আসসালামু আলাইকুম, হ্যালো লিসেনার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। SamCam একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আছি এখন একটা গ্রাম্য একটা পরিবেশে। গ্রামের যে পরিবেশটা, অনেক ভিডিও কিন্তু আছে আমার গ্রাম সম্পর্কে, তবে এই গ্রামের ভিডিওটা করতেছি একটা গ্রাম্য পরিবেশ সম্পর্কে আপনাদের জানানোর জন্য। এখানে যে উঁচা নিচা রোডগুলো থাকে এবং সুন্দর সুন্দর যে কোইনগুলো থাকে, আমি কিন্তু একটা কোইনে বসে আছি। এটা কিন্তু একটা পার্ক। পার্ক বলতে এখানে আপনার বাচ্চারা খেলাধুলা করার জন্য প্রত্যেকটা সেক্টরে আপনার এরকম ছোট ছোট পার্ক এটা করে দেওয়া হয়। এগুলো কিন্তু সরকারি জমি, কারো নিজস্ব প্রাইভেট জায়গা না, যার কারণে এখানে বসে মুরব্বী যারা আছে তারা অবসর টাইম কাটাতে পারে এবং বাচ্চারা কিন্তু এখানে খেলাধুলা করতে পারে। এই জন্য কিন্তু বিভিন্ন ধরনের আপনারা দেখতেছেন যে খেলার যে টুলসগুলো আছে সেগুলো এখানে করছে। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওতে চলে যাই। যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন। তো চলুন ভিডিওতে ঝাঁপিয়ে পড়ি। এই আমি যে উপর দিকে উঠতেছি এই পাশ দিয়ে কিন্তু অনেক নিচু জায়গা, আপনার রাস্তাগুলা কিন্তু অনেক নিচু থেকে উপর দিকে আসছে, মানে এগুলা পাহাড় কেটে কেটে কিন্তু তৈরি করা হয়েছে এবং পাহাড়ের উপর দিয়ে যে বাড়িঘর করা হয়েছে, যার কারণে কিন্তু এই পরিবেশটা এরকম, রাস্তাগুলা এরকম উঁচা নিচা। এদিক দিয়ে কিন্তু আপনার হেঁটে উঠতে এবং সাইকেল নিয়ে উঠতে কিন্তু অনেক কষ্ট হয়, কিন্তু গাড়ি যাদের আছে তাদের কিন্তু সেরকম কষ্ট হয় না। এই সাইড দিয়ে কিন্তু রোড চলে গেছে এবং সুন্দর সুন্দর বাড়ি আছে। আর এর ভিতর দিয়ে কিন্তু আপনার গাড়ি ঘোড়া চলাচল করে, যার যার কারণে আপনার এই উঁচু নিচু রোডগুলো সেরকম প্রবলেম হয় না। তো এই উপর দিকে একটা পজিশন আছে ভিতর দিকে। তো আমরা আজকে এই উপর দিকে যাব, দেখবো আসলে এই উপর দিকটা আপনার অনেক দূর থেকে দেখা যায়, মানে অনেক উঁচা জায়গা। আসলে ভিতরে কি আছে আমি আগে কখনো দেখি নাই। তো আপনাদের সাথে আজকে আমি এই উপরে উঠবো, আসলে উপরে কি আছে এবং এখান থেকে যে গ্রামটা আছে এই গ্রামটা কত সুন্দর দেখা যায় সেটা আপনাদের সাথে শেয়ার করব। এগুলা কিন্তু সব দেখতেছেন কাঠ মনে হচ্ছে, তবে এগুলো সম্ভবত সিমেন্ট দিয়ে তৈরি, কিন্তু কাঠের মতো কিন্তু এগুলা সিস্টেম করছে। যাই হোক, অনেক উঁচা জায়গা, আস্তে আস্তে উপর দিকে উঠতে হবে এবং উপর দিকে উঠলে পারে আপনার নিচের যে গ্রামটা আছে গ্রামটা কিন্তু অনেক সুন্দর দেখা যাবে। অনেক সুন্দরভাবে সিঁড়ি করে দিছে। আর জাপানিজরা যে প্রযুক্তিগুলা ব্যবহার করে সেগুলো কিন্তু অনেকই অনেক ভালো লাগে, কত সুন্দরভাবে তারা সবগুলো সিস্টেম করে।
আমি অলরেডি কিন্তু অনেকটা উপরে চলে আসছি। এখান থেকে কিন্তু বাড়িঘর দেখেন অনেক নিচে, ওই পাশ দিয়ে কিন্তু জঙ্গল, অনেক গাছগাছালি, অনেক সুন্দর একটা পরিবেশ। আপনাদের দেখলে অনেক ভালো লাগবে। এরকম মনোরম পরিবেশে সবাই একসাথে ঘুরে বেড়ালে, সবাই না, মনের মানুষের সাথে ঘুরে বেড়ালে অনেক ভালো লাগবে। আপনার ওয়াইফের সাথে ঘুরবেন, এইসব পরিবেশে অনেক সুন্দর লাগবে। এদিক কিন্তু আরেকটু উপরে, আমি কিন্তু উপরে অলরেডি চলে আসছি, তারপর কিন্তু আরো উপরে। ও, ওই পাশ দিয়ে ট্রেন যাচ্ছে, তাই তো আমি ভয় পাইছিলাম যে কিসের শব্দ হয় এত জোরে, ট্রেন যাচ্ছিল। এখানে বাড়ি মনে হচ্ছে একটা, তবে এখানে তো আটকানো, ভিতরে প্রবেশ করা যাবে না মনে হয়। হুম, শিকল দেওয়া, ওয়ান পয়েন্ট পনেরো মিটার। আচ্ছা, এই পাশ দিয়ে দেখি, এই পাশ দিয়ে কিন্তু পুরা যে গ্রামটা আছে, গ্রামটা কিন্তু অনেক সুন্দর দেখা যাবে। ইকেমাসেন কারা, ওইখানে যাওয়া নিষেধ, দেখি নিষেধ, তারপরও যাই। ওখানে লেখা আছে ইকেমাসেন, হাইতে ওয়া ইকেমাসেন। যাই হোক, এখান থেকে দেখুন পরিবেশটা অনেক সুন্দর, কিন্তু আকাশের পরিবেশটা অনেক সুন্দর, এবং পুরা যে গ্রামটা আছে সেই গ্রামটাও কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে চারদিকে পরিবেশটা। তো আমরা এবার নিচের দিকে যাই, অন্য একটা পজিশনে যাই গ্রামের। এই গ্রামের সৌন্দর্যর যে সাইডগুলো আছে, গ্রাম্য পরিবেশ জাপানের, এই গ্রাম্য পরিবেশের আরেকটা পর্যায়ে আমরা এখন যাব, বিভিন্ন পর্যায়ে ঘুরে ঘুরে দেখাবো। তো সবাই সাথে থাকুন। এই পাশ দিয়ে কিন্তু সুন্দর একটা রোড, ওই পাশ দিয়ে কিন্তু একটা উপর দিকে রোড চলে গেছে, অনেক সুন্দর দেখা যায় ভিউ। এখানে কিন্তু অনেক মুরব্বীরা কুকুর নিয়ে ঘুরে, দেখেন একটা মানুষ দুইটা কুকুর নিয়ে ঘুরতেছে। তার জীবন সঙ্গী হিসাবে কিন্তু এখন এই কুকুরটাই সবকিছু। হয়তোবা অনেক বিয়েও করে নাই, মানে কি জাপানিজরা বিয়ে করে না, যার কারণে কিন্তু বৃদ্ধ বয়সে কুকুর এইগুলোর সাথে তারা খেলাধুলা করে, তারা জীবন পার করে।
আমরা কিন্তু গ্রামের একবারে মাঝখানে, আহ, দেখতেছেন এখানে মাঠ এবং এখানে কিন্তু ধান, ধান চাষ করতেছে। কিন্তু এই ধানগুলা কিন্তু কোনো শ্রমিক, আহ, আপনার তিন চারটা শ্রমিক মিলে যে করবে সেরকম কিন্তু না, এগুলা সবকিছু মেশিনের মাধ্যমে লাগানো হয়। এবং এই জমিতে, আহ, ধান কাটা, ধান কাটা, ধান লাগানো এবং যত রকম কাজ আছে সবকিছু কিন্তু মেশিনের মাধ্যমে হয়। জাপানিজ প্রযুক্তির মাধ্যমে এই ধানগুলা রোপণ করা হয়, ধান কাটা হয় এবং ধানের উৎপাদন সবকিছু আপনার কিন্তু শুধুমাত্র জাপানিজ প্রযুক্তি মেশিন দিয়েই তৈরি হয়। যে ফুলগুলো দেখলেন এগুলা কিন্তু সব জংলি ফুল, আপনার জঙ্গল থেকে হয়েছে, কেউ লাগায় নাই। আহ, এভাবে কিন্তু জাপানিজ পরিবেশটা এত সুন্দর যে, আহ, জঙ্গলের মাধ্যমে জঙ্গলি যে ফুলগুলো হয় সেগুলো অনেক দেখতে সুন্দর লাগে। মানে প্রাকৃতিক দিক থেকেই কিন্তু আপনার জাপান অনেক সুন্দর। তো আমরা সামনে এমন একটা রোডে যাব, সেটা হচ্ছে ভয়ঙ্কর রোড, <laughs> মানে মাথার উপরে আপনার রোড। আহ, এখানে কিন্তু সরাসরি, আহ, আপনার কোনো সাইকেল নিয়ে ওঠা খুব কঠিন, মানে এত উঁচা রোড, এত, এত উঁচা রোড আপনি দেখলে বুঝতে পারবেন যে, আহ, এইভাবে কিভাবে রোড তৈরি করছে। আসলে এই যে উঁচা জায়গাটা আছে এটা কিন্তু পাহাড়ের উপরে অনেক বাড়িঘর আছে, যার কারণে এই রোডটা করে দেওয়া আছে। এই সেই রোড, হ্যাঁ, এটা কিন্তু সমতল ভূমিতে রোড চলে গেছে, আর এটা কিন্তু উপর দিকে। তো আমরা উপর দিকে যাই, এই রোডটা দেখবেন এখানে কিন্তু, আহ, গাড়ি ছাড়া ওঠা খুব কঠিন। দেখেন এই, এই রোডে কিন্তু সেভাবে গাড়ি চলাচল করে না, আহ, তারপরে কিন্তু অনেক উঁচা এবং চারদিকে কিন্তু প্রাচীর করে দেওয়া আছে যেন সাইডে যে, আহ, মাটিগুলো আছে বা বাড়ির যে অংশগুলো আছে সেগুলা ভেঙে না যায়। তবে এখানে কিন্তু অনেক পাতা পড়ে আছে, এদিক দিয়ে সেরকম লোক যাতায়াত করে না, যার কারণে আমি হেঁটে উঠতেছি, তাই কিন্তু অনেক কষ্ট হচ্ছে। এখানে সাইকেল নিয়ে ওঠা কিন্তু অসম্ভব, হ্যাঁ, গাড়ি ঘোড়া নিয়ে। তো আমি এই উপর প্রান্ত আরো উপর দিকে আছে, তবে আমি এখান থেকে একটু ব্যাকে দেখাই তাহলে বুঝতে পারবেন কত উপরে উঠছি। এই দেখেন অলরেডি কিন্তু অনেক উপরে চলে আসছি। ওই পাশে ধানের ক্ষেত, এই পাশ দিয়ে রোড। একদম একদম এটা কিন্তু গ্রামের পরিবেশ। আরো উপর দিকে কিন্তু উঠতেছি অলরেডি, নিচ থেকে কিন্তু উপর দিকে উঠতেছি শুধু, এখনো কিন্তু উপর দিকেই, যার কারণে উঠতেও কষ্ট হচ্ছে। সামনের দিকে কিন্তু আরো একটু উপর, তার মানে আমরা অলরেডি কিন্তু সমতল ভূমি থেকে পাহাড়ের উপর পর্যায়ে চলে আসছি, যার কারণে আরো উঁচা লাগতেছে।
এগুলো কিন্তু ক্যামেরাতে বোঝা যায় না কিনা আমি জানি না, তবে স্বচক্ষে দেখলে বুঝতে পারবেন যে কতটা উপরে আমরা চলে আসছি। আর এই নিরিবিলি পরিবেশে, এই সুন্দর মনোরম পরিবেশে চারদিকে গাছগাছালি, হ্যাঁ এর মাঝখান দিয়েই কিন্তু আপনার বাড়িঘর আছে অনেক। হ্যাঁ, এখানে একটা গাড়ি দেখতেছেন, এই পাশ দিয়ে কিন্তু রোড নেমে গেছে, এটা কিন্তু অনেক নিচু দিকে চলে গেছে, অনেক নিচু রোড চলে গেছে এই সাইড দিয়ে। তো আমরা এই সাইড দিয়ে না যাই, আমরা এই ভিতর দিয়ে যাই। ভিতর দিয়ে কিন্তু আরো রোড আছে। আর এই যে বনের মতো যে রোডটা, বনের মাঝখান দিয়ে যে রোডটা, মানে এই রোডটাও এত সুন্দরভাবে তৈরি করছে, দেখেন হ্যাঁ কত সুন্দরভাবে চারদিক দিয়ে রোডটা তৈরি করে দিয়েছে। আসলে কোনো জায়গায় কাদামাটি নাই জাপানে, হ্যাঁ রোড কোনো জায়গায় কোনো সমস্যা নাই, যেখানে দেখবেন সব দিকে কিন্তু পাকা করা, অনেক সুন্দর। এবার আমরা এই দিক দিয়ে কিন্তু নিচের দিকে নামবো। নিচের দিকে কিন্তু অনেক ঢালু, আপনার উপর দিকে যেরকম উঠতে কষ্ট হয়, নিচের দিকে নামতে কিন্তু কষ্ট হয়, কারণ অনেক জোরে জোরে নামতে হয়, আপনার অনেক ঢালু যার কারণে। আর জাপানের এরকম রোডই বেশিরভাগ যে গ্রাম অঞ্চলে আছে সেই এলাকায়, কারণ এরা কিন্তু সমান রোড খুব কম করে, কারণ সমান রোড করলে ওটা কিন্তু আপনার সহজে করা যায় না, অনেক কষ্ট হয় এবং অনেক শ্রম লাগে। আর উঁচা উঁচা যে রোডগুলো আছে সেভাবে যদি করে তাহলে কিন্তু একটু কষ্ট কষ্ট কম হয় না, কিন্তু আপনার প্রযুক্তি আছে দেখে জাপানে আপনার সব ধরনের রোডই করতে পারে। এরা চাইলে সমতলও করতে পারে, আর আপনার চাইলে আবার উঁচা নিচু করতে পারে। তবে এরা বেশিরভাগই যেরকম আছে সেরকমই করে, কারণ পরিবেশটা এরা নষ্ট করে না, যেরকম পরিবেশ সৌন্দর্য, প্রাকৃতিক যে সৌন্দর্য, এটা ধরে রাখার চেষ্টা করে সবসময়। অনেক নিচে নামলাম, আপনাকে আবার একটু ব্যাক সাইডে দেখাই। অনেক উপরে কিন্তু। হ্যাঁ, এই পাশ দিয়ে কিন্তু গ্রাম্য যে বাড়িঘর আছে সেই বাড়িঘরগুলা বাড়িঘরগুলা এই সাইড দিয়ে গ্রাম্য বাড়িঘর। আর এখান থেকে ওই যে আপনাদের যে উপরের যে বাড়িটা দেখা যাচ্ছে সর্ব সবচেয়ে উপরে, ওইখানে কিন্তু উঠছিলাম ফার্স্টের দিকে, ওইটা কিন্তু অনেক উপরে। এখান থেকে ভিউ করলে দেখা যাবে, আরো কাছ থেকে গেলে আরো সুন্দর দেখা যাবে। ওটা কিন্তু একদম গ্রামের উপরে, যার কারণে ওইখান থেকে পুরা গ্রামটা দেখা গেল। আর এটা কিন্তু অন্য সাইড, এই সাইড দিয়েও কিন্তু অনেক গ্রাম্য যে বাড়িঘর আছে, যে পরিবেশগুলো আছে সেগুলো। এই দিক দিয়েও গাড়ি গাড়ি ঘোড়া চলাফেরা করে খুব, কিন্তু খুব কম।
ইতিমধ্যে একটা গাড়ি চলে গেল। আহ, এটা একটা জঙ্গলের সাইডের মতো আর কি। আহ, অনেক গাছগাছালি, জাপানিজরা গাছগাছালি প্রয়োজন না হলে কিন্তু কাটে না। তারা সবসময় অক্সিজেন এইগুলো খুব অনেক প্রাধান্য দেয়, যার কারণে আহ, প্রাকৃতিক যে ভারসাম্য এটা টিকে রাখার জন্য আপনার গাছগাছালি খুব কম কাটে। আপনার সব জায়গায় গাছগাছালি সংরক্ষণ করার চেষ্টা করে, এমনকি রাস্তার মাঝখান দিয়েও অনেক জায়গায় গাছ আছে, তারা গাছটা সংরক্ষণ করে রেখে দিয়েছে একটা গাছের জন্য। মানে যে রোডে আপনার সেরকম লোকালয় নাই, ওইসব রোডে যদি গাছ থাকে রাস্তার মাঝে পড়ে, তারপরে কিন্তু তারা গাছগাছালি সেভাবে কাটে না, যার কারণে জাপানের যে অক্সিজেন নিঃশ্বাস এটা কিন্তু অনেক সুন্দর লাগে। তো ভিউয়ার্স, কেমন লাগলো আজকের ভিডিও? জাপানের একটি গ্রাম্য পরিবেশ এবং গ্রামের যে উঁচা নিচা যে রোডগুলো আছে, বাড়িঘর আছে, আপনাদের ঘুরে দেখালাম। তো এ ধরনের ভিডিও কিন্তু শুধুমাত্র আমাদের চ্যানেলে পাওয়া যায়, তো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না যারা নতুন আছেন। আর যারা ভিডিওটা দেখবেন, আপনার মতামত অত্যন্ত জরুরি। আপনি একটা মতামত দিলে আমি পরবর্তীতে কিন্তু সেই ধরনের ভিডিও বা আপনার মতামতের মাধ্যমে আমার পরবর্তীতে কিন্তু অনুপ্রেরণা অনুপ্রেরণা বৃদ্ধি পায়, যার কারণে আপনার মতামত দেওয়ার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায়।